আসসালামু আলাইকুম, আবার welcome জানাচ্ছি আমার চ্যানেল নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন যেহেতু গরমকাল চলছে, আর এই গরমকালে যদি এমন কলিজা ঠান্ডা করা আইসক্রিম বাসাতেই তৈরি করা যায় তাহলে কিন্তু কোনো কথাই নেই। তো এই আইসক্রিমটি তৈরি করার জন্য ফার্স্টে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আমি এখানে আধা কাপ পরিমাণ চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদামও কিন্তু ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে রেজাল্টটা আরও বেশি বেটার পাবেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ হচ্ছে গুঁড়ো দুধ। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধটা না থাকে সেক্ষেত্রে কিন্তু তরল দুধটা জাল করে একটু ঘন করে ইউজ করবেন, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো আসবে। এরপর এখানে আধা কাপ সরি আধা কাপ পরিমাণে হচ্ছে গরুর যে লিকুইড দুধটা থাকে সেটা ইউজ করেছি। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি ব্লেন্ডারে একটা পারফেক্ট পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এভাবে আপনারা পেস্ট বানিয়ে নেবেন। যদি আপনাদের হাতে কাছে ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু আপনারা শিল নোড়ায় পিষেও কিন্তু এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। তারপর চুলে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনাদের কাছে যদি খাঁটি গুঁড়ো দুধটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা গুঁড়ো দুধটা গুলিয়ে ইউজ করতে পারবেন। এবার এই দুধটা আমি পাঁচ থেকে ছয় মিনিট মতো জাল করে নিব। তারপর যখন এটাতে একটা বলক চলে আসবে বা দুধটা ফুটে উঠবে, তারপর যে আমি বাদামদের একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম বাদাম চিনি দিয়ে, সেটার সেই মিশ্রণটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলে মানে আমার ফেসবুকের সাথেই থাকবেন। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবেন। এছাড়া আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো হচ্ছে আইসক্রিমের রেসিপি দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার হলেও দেখে নেবেন। এবার আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই হচ্ছে বাদাম মিশ্রিত দুধ জাল করে নিব। তাহলে এই যে এটার একটা পারফেক্ট কনসিস্টেন্সি চলে আসবে আর এটা কিন্তু অনেকটা বেশি ঘন হয়ে যাবে। তবে আরেকটু তাড়াতাড়ি ঘন করার জন্য আমি এখানে ইউজ করব হচ্ছে কাস্টার্ড পাউডার। আপনাদের হাতে কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে আপনি এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারবেন, বাট কাস্টার্ড পাউডার ইউজ করলে একটা নাইস ফ্লেভারও পাওয়া যাবে, প্লাস কালারটাও কিন্তু খুবই দারুণ আসবে। আমি এখানে নিয়েছি হচ্ছে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার সাথে চার টেবিল চামচ পানি মিলিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দুই মিনিট জাস্ট ঘড়ি ধরে এটা দুই মিনিট জাল করে নিলে কিন্তু একটা পারফেক্ট কনসিস্টেন্সি তৈরি হয়ে যাবে এই আইসক্রিমটি তৈরি করার জন্য।
ব্যাস, অনেকটা কিন্তু ঘন হয়ে গিয়েছে এই আইসক্রিমের হচ্ছে ব্যাটারটি। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এটা আরও একটু ঘন করতে পারেন, বাট আমার কাছে কিন্তু মনে হয়েছে এটাই পারফেক্ট। এর থেকে বেশি ঘন করলে কিন্তু যখন এটা ফ্রোজেন করবেন তখন কিন্তু এটা অনেক বেশি হচ্ছে শক্ত হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে কিন্তু এটা নামিয়ে নেওয়া যায়। আমি আজকে আইসক্রিম তৈরি করার জন্য একটা মাটির পাত্র নিয়েছি। এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিমের যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিয়েছি। এরপর উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি কিছু হচ্ছে ড্রাই ফ্রুটস, এর মধ্যে কাজু বাদাম আর হচ্ছে পেস্তা বাদাম আর হচ্ছে চীনা বাদাম রয়েছে। আমি সেটা কুচি কুচি করে কেটে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে এটা স্কিপও করতে পারেন, বাট এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। এরপর এটা আমরা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব হচ্ছে ফ্রোজেন করে। অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা, যতক্ষণ পর্যন্ত না এটা জমবে ততক্ষণ পর্যন্ত এটা হচ্ছে ফ্রিজে রেখে আপনারা সংরক্ষণ করবেন। আমি ছয় ঘন্টার মতো এটা ফ্রিজে রেখেছিলাম, এর মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে জমে গিয়েছে। আর দেখেন কতটা বেশি সুন্দর হয়েছে, একদম বাজার থেকে কেনা আইসক্রিমের থেকে কিন্তু কোনো অংশেই কম না। তো কেমন লেগেছে আজকে আমার এই সহজ আইসক্রিমের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার পরিবারের সদস্য হবেন। আজকের মতো এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।